বন্ধু সিঙ্গারা খাবি?
আরে সিঙ্গারা খাবো না কেন? তুই সিঙ্গারা খাওয়াবি আর আমি খাবো না, এটা হয় নাকি?
ঠিক আছে তাহলে খাবি না?
অবশ্যই।
এ কাকু,
কি হলো বাবু?
দুটা সিঙ্গারা দেন তো কাকু।
সিঙ্গারা নিবি দুটা করে নুরসিদ?
কি হলো কাকু, ডাক দিচ্ছিলেন?
হ্যাঁ, ওই বাবুটা বাইরে বসে, দুটো সিঙ্গারা দে তো ওখানে।
ঠিক আছে দিচ্ছি।
যা রে, টাকাটা দিয়াই যা তো, তাড়াতাড়ি করে টাকাটা দিয়াই দোকানদারের, যা।
বন্ধু
কি হলো বন্ধু,
টাকা আনতে ভুলে গেছি।
পয়সা আনতে ভুলে গেছিস? তো অর্ডার কেন করেছিস? তখন তো খুব শখ ছিল যে সিঙ্গারা খাই বন্ধু, সিঙ্গারা খাই বন্ধু, এখন কি হয়েছে?
তুই কিছু কর বন্ধু।
আমি কি করবো বলতো, আমার কাছেও তো পয়সা নাই। আমি কি জানি যে তোর কাছে পয়সা নাই? আর পয়সা ছিল না তো অর্ডার দেওয়ার কি ছিল, খাওয়ার কি ছিল? দোকানদার কিন্তু খুব ভালো লোক না, আর তুই এখন বলছিস পয়সা নাই, এটা কিরকম করে হবে? দোকানদার যদি এখন শুনে যে এদের কাছে পয়সা নাই, ধরে বাঁধবে, না হলে কোনো কাজ করিয়ে পয়সাটা উসুল করাবে।
না না বন্ধু তুই কিছু কর, না তো আমরা বাঁচবো না।
এই ব্যাপার আছে না, ভাবতে দে, ভাবতে দে, আমাকে ভাবতে দে, ভাবতে দে, বাঁচতে তো হবেই, ভাবতে দে, ভাবতে দে।
হ্যাঁ হ্যাঁ
ভেবে নিয়েছি,
বল তাড়াতাড়ি বল।
আমি যাচ্ছি দোকানদারকে বলতে যে তুমি কিরকম সিঙ্গারা দিয়েছো যে তোমাদের সিঙ্গারাতে পাথর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এবার এই পাথরটা দেখবে, আর পয়সা তো আর চাইবে না, তখন আমরা চলে যাব।
পাম্পার আইডিয়া, যাও।
ঠিক আছে তাহলে আমি যাচ্ছি তাহলে বলতে, তুই পাথর একটা জোগাড় করে রাখিস কিন্তু, ঠিক আছে? আমি যাচ্ছি। কাকু কিরকম সিঙ্গারাটা দিয়েছেন দেখেন তো, সিঙ্গারাতে পাথর বেরিয়েছে।
কই পাথর?
পাথর ওই তো আপনার সিঙ্গারা, চলেন তো দেখেন তো।
मर गया भैया, मेरा मुंह से निकल गई, मेरी जबान टूट गई यार।